প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? সবাইকে জানাচ্ছি Special Part-এর পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অনেক অনেক স্বাগতম। তোমরা যারা অনার্স থার্ড ইয়ারের অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের পরীক্ষার্থী রয়েছে তাদের একটি গুরুত্বপূর্ণ বই হচ্ছে কস্ট অ্যাকাউন্টিং। আজকে তোমাদের সামনে আমি নিয়ে হাজির হয়েছি কস্ট অ্যাকাউন্টিং এর ক বিভাগের একটি গুরুত্বপূর্ণ সাজেশন, যেখানে কিনা যে কয়েকটা প্রশ্নই তোমাদের দেওয়া হবে তোমরা একশো পার্সেন্ট শিওর থাকো যে এখান থেকে তোমরা কিন্তু ক বিভাগের প্রশ্ন অনেকগুলো কমন পেয়ে যাবে। তো চলো দেরি না করে আমরা মূল ভিডিওতে ফিরে যাই। এবং মূল ভিডিওতে ফিরে যাওয়ার আগে তোমাদের জানিয়ে রাখি, আমার এই চ্যানেলটিতে কিন্তু তোমরা অনার্স থার্ড ইয়ারের সকল বিষয়ের অ্যাকাউন্টিংয়ের সাজেশন এবং হচ্ছে গণিতগুলো পেয়ে যাবে। এই কস্ট অ্যাকাউন্টিংয়েরও গণিতগুলো কিন্তু আমারই চ্যানেলটিতে করা আছে এবং অ্যাডভান্স অ্যাকাউন্টিংয়েরও গণিতগুলো কিন্তু আমারই চ্যানেলটিতে করা আছে। তো আশা করি তোমাদের অনেক সাহায্য হবে। আচ্ছা চলো তাহলে আমি আমরা মূল পর্বে ফিরে যাই। চলে এসেছি প্রথম অধ্যায় পার্ট এতে। পার্ট এতে প্রথমেই যেটা পড়বো সেটা হচ্ছে ব্যয় কি। ব্যয় কি? কোনো দ্রব্য বা সেবা সংগ্রহের বিনিময়ে যে অর্থ প্রদান করা হয় তাকে ব্যয় বলে। দুই এ দুই নম্বরে রয়েছে উৎপাদন ব্যয় নির্ণয় কি। কোনো দ্রব্য উৎপাদন বা সেবার জন্য যে মোট ব্যয় হয় তার পরিমাণ নির্ণয় করার কলা কৌশলই হচ্ছে কস্টিং বা ব্যয় বলে। চার নম্বরে দেখো উৎপাদন ব্যয় হিসাবের উদ্দেশ্য কি। এক, উৎপাদন ব্যয় নির্ধারণ। দুই, উৎপাদন ব্যয় নিয়ন্ত্রণ। তিন, মুনাফা নির্ধারণ। চার, বিক্রয় মূল্য নির্ধারণ। পাঁচ নম্বরে রয়েছে ব্যয় চলক কি। যে সকল উপাদান ব্যয়কে প্রভাবিত করে তাদেরকে ব্যয় চলক বলে। ছয়, উৎপাদন ব্যয় দ্রব্য বা পণ্য কি। যে সম্পূর্ণ পণ্য বা অর্ধ সম্পূর্ণ পণ্য বা প্রতিষ্ঠানে কোনো প্রশাসনিক বিভাগ বা সেকশনের জন্য উৎপাদন ব্যয় নির্ণয় করা হয় তাকে উৎপাদন ব্যয় বলে। প্রকৃত ব্যয় কি? অতীতে ঘটে গেছে এরকম ব্যয়কে হিস্টোরিক কস্ট বলা হয়। তারপর এখানে একটা প্রশ্ন রয়েছে আট নম্বরে, অনেক বড়, এটা তোমরা একটু পড়ে নেবে স্ক্রিন দেখে। নয় নম্বরে রয়েছে উৎপাদন ব্যয় হিসাব চক্র কি। যেই পদ্ধতি পদ্ধতিতে উৎপাদন ব্যয় হিসাবে ধারাবাহিক কর্মপ্রবাহ বিশ্লেষণ করা হয় তাকে উৎপাদন ব্যয় হিসাব চক্র বলে। দ্বিতীয় অধ্যায়টা খুব বড়। আসলে এই দ্বিতীয় অধ্যায়টার ভিতরে অনেকগুলো প্রশ্ন কিন্তু দেওয়া রয়েছে, মানে অনেকগুলো বিভাগ দেওয়া রয়েছে, এবং ক, খ, গ, গ। তো এতগুলো প্রশ্ন তো পড়ে বোঝানো সম্ভব নয়। তো তোমরা একটা কাজ করো, এখানে আমি অনেকগুলো প্রশ্ন দাগিয়ে নিয়েছি, তোমরা এখান থেকে এ কয়টা প্রশ্ন যদি পড়ো আশা করি তোমাদের হয়ে যাবে। এ কটা না, এখানে পিছনে আরো কয়েকটা রয়েছে, তোমরা দেখো এক নাম্বার পড়বে, দুই নাম্বার পড়বে, স্ক্রিন দেখে দেখে তোমরা একটু পড়ে নিবে। যারা এখনো বইটই বই কেনো নেই তারা এই কয়টা প্রশ্ন যদি পড়ো তাহলে এখান থেকে কমন পেয়ে যাবে। সাত নাম্বারটা পড়বে, আট নাম্বার প্রত্যক্ষ খরচ কি পড়বে, নয় নাম্বার পড়বে পরোক্ষ ব্যয়, দশ নাম্বার পড়বে উৎপাদন বা কারখানা উপরিব্যয় কি, এগারো নাম্বার পড়বে অফিস ও প্রশাসনিক খরচ।
এখান থেকে তেরো নাম্বারটা পড়বে, প্রান্তিক ব্যয় কি, প্রত্যক্ষ ব্যয় কি, পরোক্ষ ব্যয় কি, প্রকৃত স্থায়ী ব্যয় কি। লাস্টে হচ্ছে ব্যয় একক বলতে কি বোঝো। দ্বিতীয় অধ্যায়ে আরো প্রশ্ন রয়েছে, সুযোগ ব্যয় কি, ডুবন্ত বা নিমজ্জিত ব্যয় কি, আরোপিত ব্যয় কি, পরিহারযোগ্য ব্যয়। এই প্রশ্নগুলো তোমরা, আমি প্রশ্ন বলে যাওয়ার কারণ হচ্ছে যাতে তোমরা বুঝতে পারো আসলে কোন কোন প্রশ্নগুলো দিয়েছি। আহ দেখো এখানে তোমরা এখান থেকে পড়বে ছাব্বিশ নাম্বারটা, রাজস্ব ব্যয় কি। দেখো উত্তরটা সাথেই দেওয়া রয়েছে, আহ তোমরা আশা করি এখান থেকেই পড়তে পারবে। সাতাইশ মূলধন ব্যয় কি, আটাইশ প্রকৃত ব্যয় কি, উনত্রিশ পূর্ব নির্ধারিত ব্যয় কি, একত্রিশ প্রমাণ ব্যয় কি, বত্রিশ পৃথক ব্যয় কি। আর রয়েছে দেখো দ্বিতীয় অধ্যায়ের প্রশ্নই কিন্তু এগুলো, দ্বিতীয় অধ্যায়টা একটু বড়। একান্ন একান্ন হচ্ছে নিয়ন্ত্রণযোগ্য ব্যয় কি, অনিয়ন্ত্রণযোগ্য ব্যয়, প্রাসঙ্গিক ব্যয়। সাতান্ন খরচ কি, আটাইশ আটান্ন ক্ষতি কি। এখানে দেখো ব্যয় কেন্দ্র কি, ব্যয় কেন্দ্রে কত প্রকার ও কি কি, অব্যক্তি ব্যয় কেন্দ্র, প্রত্যক্ষ ব্যয়ের কত ভাগে ভাগ করা যায়, প্রক্রিয়া ব্যয় কেন্দ্র, একক ব্যয় কি। তারপরে দেখো উপরে রয়েছে ব্যয় ব্যবস্থাপনা। একাশিতে রূপান্তর ব্যয় কি, স্থায়ী ব্যয় কি, বিরাশিতে, তিরাশিতে পরিবর্তনশীল ব্যয় কি, চুরাশিতে ব্যয় উদ্দেশ্য কি, পঁচাশিতে ব্যয় চলক কি, সাতানব্বইতে প্রান্তিক ব্যয় হিসাব কি, দত্তাংশ কি, মুখ্য ব্যয় কি। চলে আসলাম চতুর্থ অধ্যায়ে। তোমাদের যেহেতু একদমই শর্ট সাজেশন দিচ্ছি, যে যে অধ্যায়গুলো থেকে প্রশ্ন পড়লেই তোমরা মোটামুটি কমন পাবে, শুধু শুধু সেই প্রশ্ন উত্তরগুলি কিন্তু তোমাদেরকে দিচ্ছি, তাই সবগুলো অধ্যায়ের প্রশ্ন পড়ার কিন্তু প্রয়োজন নেই। পাঁচ অধ্যায় পড়বে চতুর্থ অধ্যায়, এটা হচ্ছে চতুর্থ অধ্যায়, দেখো উপরে চার লেখা আছে। চতুর্থ অধ্যায়ে পড়বে হচ্ছে পরোক্ষ কাঁচামাল কি, ফরমাইশ ব্যয় বলতে কি বোঝো, বহন ব্যয় বা খরচ কি। এ পাশে কয়েকটা প্রশ্ন রয়েছে, গুদাম রক্ষককে, স্বাভাবিক ক্ষতি বলতে কি বোঝো, অস্বাভাবিক ক্ষতি বলতে কি বোঝো, সরবরাহের সময় বা লিড টাইম কি, নিরাপদ মজুত কি, বিন কার্ড বা মাল খতিয়ানের মূল পার্থক্য কি। চলে আসলাম পঞ্চম অধ্যায়ে। এই যে দেখো উপরে ফাইভ লেখা আছে, তার মানে কি পঞ্চম অধ্যায়। পাঁচে হচ্ছে পাঁচ নাম্বার হচ্ছে সময় কার্ড কি, জব কার্ড কি। নয় নাম্বার অলস সময় বা বেকার সময় বলতে কি বোঝো। এখানে একটা আছে মেডিক রেটিং কি। এই পাশে আরো কয়েকটা প্রশ্ন রয়েছে পঞ্চম অধ্যায়েরই। জব কার্ড কত প্রকার, অতিরিক্ত সময় কি, উৎসাহপ্রদ মজুরি কি।
চলে আসলাম অষ্টম অধ্যায়ে। এই অষ্টম অধ্যায়ের কয়েকটা প্রশ্ন রয়েছে অতি গুরুত্বপূর্ণ, দেখো ভালো মতন খেয়াল করে। এই দেখো অষ্টম অধ্যায় আট লেখা আছে উপরে। জব ব্যয় হিসাবের সংজ্ঞা দাও। জব ব্যয় হিসাবে দুটি বৈশিষ্ট্য বর্ণনা করো। জব নম্বর কি? জব ব্যয় হিসাবে দুটি অসুবিধা বর্ণনা করো। জব ব্যয় হিসাব কত প্রকার? নয়, কারখানা জব ব্যয় হিসাব কি? দশ, জব ব্যয় বিবরণী কি? এগারো, ব্যবহৃত কাঁচামাল ব্যয় কি? চলে আসলাম দশম অধ্যায়ে, এটাই হচ্ছে আমাদের শেষ অধ্যায়। এখান থেকে মাত্র তো দুটো প্রশ্ন পড়লেই হবে। আট, কার্য ব্যয় হিসাব কাকে বলে? বারো, অবচয় কোন প্রকার ব্যয় হিসেবে গণ্য করা উচিত? তোমরা এখান থেকে পড়তে পারো। স্থায়ী ব্যয়গুলো কি, এই কয়েকটা পড়লেই তোমাদের কিন্তু হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই হচ্ছে আমাদের কস্ট অ্যাকাউন্টিং এর একদম ক পার্টের একদম শর্ট সাজেশন। এই কয়টা প্রশ্ন যদি তোমরা পড়ে যাও, আশা করি এখান থেকেও তোমরা অনেকগুলো প্রশ্ন কমন পাবে। এবং এর বাইরে যদি তোমরা পড়তে চাও তাহলে তোমাদের যেই যেই প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ বলে মনে হবে তোমরা কিন্তু পড়তে পারো। তো আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং বেল আইকনটি ক্লিক করে দেবে, যাতে ভিডিও তোমাদের জন্য তোমাদের উদ্দেশ্যে ছাড়ার সাথে সাথে তোমরা ভিডিওটা হাতে পেয়ে যাও। ধন্যবাদ সবাইকে।